আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মালিক আমাকে আপনাকে শাওয়াল মাসের প্রথম জুমায় জুমার নামাজকে লক্ষ্য করে মসজিদে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন, সেজন্য সকলে সকলের ইমানে আওয়াজকে বুলন্দ করে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা গত জুমায় রমজানের সাতাইশতম দিনে জুমার নামাজ পড়েছি। আজকের এই জুমা শাওয়ালের প্রথম জুমা। রমজান মাস আমাদের মধ্যে আসছিল, রমজান মাস আবার চলে গেছে। রমজান মাস আমাদের মাঝে কেন আসছিল? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাহুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়াবান হতে পারো। আল্লাহ তাআলা এই রমজান মাসকে আমাদের মধ্যে দিয়েছিলেন আমরা যেন তাকওয়াবান হতে পারি, আমরা যেন এই রমজানকে পেয়ে অতীতকে ভুলে গিয়ে ভবিষ্যতের জিন্দিগিটা তাকওয়ার উপর থেকে থেকে চালাইতে পারি, তাকওয়ার সাথে চালাইতে পারি, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানিয়া মানিয়া চলতে পারি। এবং এই রমজান মাস আমাদের মধ্যে আসার পরে অন্যান্য সময় সাধারণত আমরা যেই ইবাদতগুলা করি এর চেয়ে অনেক গুণে রমজানের ইবাদত বেড়ে যায়। বিশেষ করে রমজানের মধ্যে আমরা রোজা রাখি, অন্যান্য সারা বছর না রাখলেও রমজানে রোজা রাখি, অন্যান্য সারা বছর নামাজ না পড়লেও রমজানে পড়ার চেষ্টা করি। অন্যান্য সময় যদিও রাতে দাঁড়িয়ে ইবাদত না করি, তবে রমজান মাসে আমরা দাঁড়িয়ে ইবাদত করি, তারাবির নামাজ পড়ি। এটাই আল্লাহ আল্লাহ তাআলা চান যে বান্দার মধ্যে আমি আল্লাহ পরিবর্তন করতে চাই, তার ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া ঢুকিয়ে দিতে চান, ভয় ঢুকিয়ে দিতে চান, আল্লাহ তাআলার জাহান্নামের ভয়, জান্নাতের আশা এটা আমাদের ভিতরে ঢুকিয়ে দিতে চান। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজান শরীফ দিয়েছিলেন, সম্মানিত রমজান। এই রমজান আমাদের মধ্যে আসছে, রমজানটাকে আমরা কাটাইলাম, কে কতটুকু রোজা রাখছি জানি না, রোজা কতটুকু কবুল হয়েছে জানি না।
তবে রমজান যেহেতু পরিবর্তনের মাস, তাকওয়ার মাস, আমি আপনি রমজান আসার পরে যেই পরিমাণে ইবাদত বেড়ে গিয়েছিল, তাকওয়া আমাদের মধ্যে আসছিল। রমজানের পূর্বে আমাদের অনেকের মধ্যে বিভিন্ন ধরনের পাপাচার ছিল, কিন্তু রমজান মাস আসার পরে আমাদের থেকে অনেক পাপ দূরে সরে গিয়েছিল, পাপ থেকে বিরত ছিলাম। এর জন্যই, পাপ থেকে বিরত রাখার জন্যই রমজান মাস এসেছিল। এখন রমজান মাস চলে গিয়েছে। রমজান মাস চলে গিয়েছে মানে এই নয় যে শুধু রমজানেই ইবাদত করছি, রমজানের বাহিরে কোনো ইবাদত নাই। রমজান চলে গিয়েছে, আল্লাহ তাআলা সব ইবাদত রহিত করে দিয়েছে, মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা এই রমজান দিয়েছেন আমাদেরকে পুত পবিত্র হওয়ার জন্য, অতীতটাকে ক্ষমা করিয়ে ভবিষ্যৎটাকে যেন আল্লাহর পথে চালাইতে পারি সেই অনুপ্রেরণা আমাদের ভিতরে জাগানোর জন্য আল্লাহ তাআলা এই রমজান দিয়েছেন। রমজানে অনেক গুনাহের কাছ থেকে বিরত থেকেছি, কিন্তু রমজান শেষ হওয়ার পরে রমজানের পূর্বে আমার মধ্যে আপনার মধ্যে যেই পরিমাণে গুনাহের কাজ ছিল, ওই সমস্ত গুনাহের কাজ আছে কিনা এটা আমাদের আজকে মিলানোর সময়। প্রিয় উপস্থিতি, রমজানের পূর্বে আমার মধ্যে মিথ্যা কথার গুণ ছিল, রমজানের পূর্বে আমার মধ্যে সুদ খাওয়ার গুণ ছিল, রমজানের পূর্বে আমার মধ্যে অন্যের হক মেরে মেরে খাওয়া, চুরি করার গুণ ছিল, রমজানের পূর্বে আমার মধ্যে মানুষের সাথে ঝগড়া করার গুণ ছিল। এই রমজান মাসে আমরা সব থেকে বিরত থেকেছি। রমজান মাস শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে যুগ মেলাইতে হবে, যোগ করতে হবে। রমজানের পূর্বে আমার মধ্যে যে সমস্ত পাপ কাজগুলা ছিল এইগুলা রমজানের পরে আমার মধ্যে আছে না নাই? যদি আমার মধ্যে থাকে তাহলে আমি আপনি ধরে নেব এই রমজান আমাদেরকে পুত পবিত্র করতে পারে নাই, রমজান আমাদেরকে তাকওয়া হাসিল করাইতে পারে নাই, মানে রমজানে আমি আপনি তাকওয়া হাসিল করতে পারি নাই। রমজানে আমার রমজানের পূর্বে আমার মধ্যে যেই সমস্ত পাপ কাজ ছিল এই পাপ কাজগুলা যদি রমজানের পরেও আমার মধ্যে থাকে, আমি আপনি ধরতে হবে এই রমজানের রোজাগুলো আমার আমার আপনার উপর আমার আপনার রোজাগুলো কবুল হয় নাই, রমজানের ইবাদত কবুল হয় নাই, রমজানের আল্লাহ তাআলা যে তাকওয়ার মাস বলেছেন, তাকওয়া হাসিল করতে পারি, এই তাকওয়া আমার হাসিল হয় নাই। যদি তাকওয়া হাসিল হইতো তাহলে আমি আপনি রমজানের পূর্বের নেই, রমজানের পরেও এইরকম গুনাহের কাজগুলা করতে পারতাম না, মানুষের সাথে ধোকাবাজি করতে পারতাম না, অন্যের হক মেরে মেরে খাইতে পারতাম না। এই রমজানের পরেও আমি আপনি ঝগড়াঝাটিতে লিপ্ত হইতে পারতাম না। এজন্য আমাদেরকে রমজান মাস আমাদের মধ্যে আসছিল আমাদের কি পুত পবিত্র করার জন্য, আমাদেরকে পরিবর্তন করার জন্য। ইনশাআল্লাহ দৃঢ় প্রতিজ্ঞা করব আল্লাহ তাআলা যেন রমজানের পূর্বে যে সমস্ত ইসলাম বিদ্বেষী কাজ করেছি ওইগুলা থেকে আল্লাহ তাআলা যেন এই রমজানের উসিলায় রমজানের পরে আর না করার সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারি। সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, রমজান মাস শেষ হয়ে গেছে, এখন শাওয়াল মাসের প্রথম জুমায় উপনীত হয়েছি। প্রথম জুমায় শাওয়াল মাসের প্রথম দিক দিয়ে আমাদের করণীয় কি, রমজানের পরবর্তীতে আমাদের করণীয় কি, আমি আটটা দিক বর্ণনা করব। এক নম্বরে রমজানের পরে আমাদের করণীয় হচ্ছে, রমজানের মধ্যে আমরা অধিক পরিমাণে ইবাদত করছি, ওই আমলগুলাকে নষ্ট না করা। রমজানের আগে আমরা রোজা রাখতাম না, রমজানের আগে আমরা হয়তো অনেকেই তাহাজ্জুদ নামাজ পড়তাম না, রমজানের মধ্যে পড়েছি। রমজানের আগে আমরা অধিক পরিমাণে এশার নামাজের পরে রাতে দাঁড়িয়ে ইবাদত করতাম না, রমজানে আল্লাহ তাআলা করার তৌফিকটুকু দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আছে, রমজানের পরবর্তীতে যেন ইমানদারগণ সেই আমলগুলো নষ্ট না করে, সেই আমলগুলো ধরে রাখে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের আমলগুলা ওই নারীর মতো নষ্ট করে দিও না, যেই নারী সুতা খুব সুন্দরভাবে পাকাইল, মানে রশি পাকাইল, পাকানোর পরে আবার সেটাকে অটোমেটিক খুলে ফেললো, সে নিজেই এটাকে কেটে কেটে খুলে ফেললো। মানে আমরা ইবাদত করে করে জমাইলাম, এই ইবাদতগুলা রমজান শেষ হওয়ার পরে আবার যদি এগুলাকে নষ্ট করে ফেলি, তাহলে এটা আমল করারই বা কি দরকার ছিল। এজন্য এই আমলগুলাকে আমাদেরকে ধরে রাখতে হবে। রমজানের মধ্যে আমরা যেই পরিমাণে ইবাদত করেছি, যেই যে ইবাদতগুলা করেছি, এইগুলাকে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, হিদায়তের পর ভ্রষ্টতাকে বেছে না নেওয়া, হিদায়তের পর পথভ্রষ্টতাকে বেছে না নেওয়া। আল্লাহ তাআলা আমাদের মধ্যে রমজানের মধ্যে হিদায়তের নূর দিয়েছিলেন, সেজন্য আমরা শয়তানের ধোকায় পড়ি নাই, নফসের ধোকায় পড়ি নাই, রোজা রেখেছি এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থেকেছি। এই ইবাদত করার পরে, এই ইবাদত করার মানে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, হেদায়তের পথে এনেছেন। এখন আমরা ওই ইবাদতগুলোকে নষ্ট করে দিব না, ভ্রষ্টতার পথে চলে যাইব না। এটার উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বয়ান করেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে ওই সমস্ত ঘটনা শোনান, ওই ঘটনা শোনান যে বালাম ইবনে বাউর সে আল্লাহ তাআলার হিদায়াত পাওয়ার পরেও যে ভ্রষ্টতার পথটাকে বেছে নিয়েছিল। বালাম ইবনে বাউর সে এমন একজন ব্যক্তি ছিল, তাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। সে যে দোয়া করত আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করতেন। এমন গ্রহণযোগ্য একজন ব্যক্তি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। ওই যুগে আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠিয়েছিলেন। মুসা নবী যখন দিনের দাওয়াত দিতেছিলেন, বালাম ইবনে বাউরের কাছে কিছু লোক আসলো, এসে বলতেছে, বালাম ইবনে বাউরকে বলতেছে, আপনি আপনার রবের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আপনার রব যেন মুসাকে ধ্বংস করে দেয়। বালাম ইবনে বাউর আল্লাহ তাআলার কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিল, একজন ওলি ছিল, তাকে আল্লাহ তাআলা পূর্ণ হেদায়েত দিয়েছিলেন। এখন নবীর বিরুদ্ধে বালাম ইবনে বাউরকে দোয়া করার কথা বলতেছে। সে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, মানুষ তো বলতেছে নবীর বিরুদ্ধে, মুসা পয়গম্বরের বিরুদ্ধে দোয়া করার জন্য, এখন আমি কি করব? আল্লাহ তাআলা বললেন, কখনোই সম্ভব না, নবীর বিরুদ্ধে দোয়া করা যায় না, করবা না। এই কথা বলার পরে বারবার যখন বালাম ইবনে বাউর বলতেছে, আমি দোয়া করতে পারবো না, নবীর বিরুদ্ধে আমি দোয়া করতে পারবো না, তখন ওই এলাকার মানুষগুলো তার সুন্দরী বিবির কাছে চলে গেছে। বালাম ইবনে বাউরের বিবি প্রাথমিক অবস্থায় কালো ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এটা একটা আলাদা ঘটনা আছে। বিবি বললেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আমাকে যেন সুন্দর করে দেই। আল্লাহ তাআলা সুন্দর করে দিয়েছিলেন। তো এই সুন্দরী বিবির কাছে গেছে, বিবির কাছে গিয়ে বলতেছে এলাকার মানুষ যে আপনি আপনার স্বামীকে বলেন আপনার স্বামী যেন মুসার বিরুদ্ধে দোয়া করে, মুসাকে আল্লাহ ধ্বংস করে দেয়। বিবি যখন বিভিন্ন লোভ দেখিয়ে, টাকা পয়সা ধন সম্পদের লোভ দেখিয়ে, দুনিয়ার লোভ দেখিয়ে বিবিকে পাগল করছে, এই বিবি গিয়ে স্বামীকে বারবার ওসিয়ত করতেছে যে আপনি মুসার বিরুদ্ধে দোয়া করেন। দোয়া করে না করে না, এক পর্যায়ে দোয়া করেই ফেলল।
পয়গম্বরের বিরুদ্ধে একজন ওলি দোয়া করছে, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে লেখা হয়েছে আল্লাহ তাআলা তার জিহ্বাটাকে কুকুরের মতো করে দিয়েছেন। সে আল্লাহ তাআলার হিদায়াত থেকে বঞ্চিত হয়ে গেছে, পথভ্রষ্টতাকে বেছে নিয়েছে। এজন্য আমরা আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দিয়েছেন, নামাজে নামাজ পড়তেছি, রমজান মাসটাকে ইবাদত করে করে কাটাইছি। এখন রমজানের পরে আগে যেই ছিলাম, রোজা রাখতাম না, নামাজ পড়তাম না, কোনো ইবাদত করতাম না, ওই রকম ইবাদত না করব না, ইবাদত না করে কাটাবো না, ইনশাআল্লাহ ইবাদত করে করে কাটানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তিন নম্বরে হাদিস শরীফের মধ্যে লেখা হয়েছে শয়তান থেকে বিরত থাকা। শয়তান থেকে আমি আপনি কতটুকু বিরত থেকেছি এটা ঈদের দিন বোঝা যায়। শয়তান আল্লাহ তাআলা যে শয়তান রমজান মাস উপলক্ষে বেঁধে রেখেছিল, সে বের হয়েই এমন এমন কাজ করায় যেন রমজানের সমস্ত ইবাদতের সওয়াবগুলো একদিনেই শেষ হয়ে যায়। এই যে দেখেন না, রাস্তাঘাটে প্রচুর পরিমাণে স্পিকার দিয়ে গান বাদ্য করা হয়, এমনকি যত প্রকারের অপকর্ম ঈদের দিন থেকে শুরু হয়। শয়তান বের হয়ে একেবারে পাগলের মতো শুরু করে দেয়। এজন্য আমাদেরকে ওই সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকতে হবে, শয়তান থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, শয়তান মানুষের প্রকাশ্য বন্ধু। প্রকাশ্য বন্ধু না শত্রু? প্রকাশ্য শত্রু। আর বন্ধু হচ্ছে যারা বেঈমান, যারা আল্লাহ তাআলাকে মানে না, তাদের বন্ধু হচ্ছে শয়তান। আর মুসলমান ইমানদারদের প্রকাশ্য শত্রু এই শয়তান। এজন্য যারা শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়ি না, আপনি অঙ্ক মিলায়েন যে শয়তানের সহমত পোষণ করতেছেন নাকি শয়তানের বিরোধিতা করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুক। চার নম্বরে বলা হয়েছে নামাজের প্রতিজ্ঞা করা। রমজানের মধ্যে আমরা নামাজ পড়েছি, কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার মানে এটা নেই যে আল্লাহ তাআলা নামাজ আমাদের উপর ক্ষমা করে দিয়েছেন। রমজানের মধ্যে যেইভাবে নামাজ পড়েছি, রমজানের পরেও এখনও আমাদেরকে সেইভাবে নামাজ পড়তে হবে। নামাজ ফরজ, রোজা যেমন ফরজ ছিল তেমন নামাজও ফরজ। আজকাল এক প্রকার সুশীল মানুষ বলে যারা নামাজ পড়ে তারা বোকা, তারা বোকা। আমি তো বলি, রসুল বলেন যারা নামাজ পড়ে তারাই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বুদ্ধিমান, আর যারা নামাজ পড়ে না তাদের মতো বোকা এই পৃথিবীতে না, সারা পৃথিবী জুড়ে কেউ নাই, ঠিক কিনা? কারণ তারা নিজের বুঝটাই নিজেরা বোঝে না।
এই দুনিয়া মাত্র দুই চার পাঁচ দিন, আজকে আছি কালকে থাকবো কিনা জানি না, কিন্তু এই নামাজটা যদি আমার সাথে থাকে, যেই যুগের শুরু হবে শেষ হবে না, ওই যুগটাতে আমি আপনি শান্তিতে থাকতে পারবো, আমার আপনার সুখময় হবে। এই বুঝটা কিভাবে মানুষের ভিতরে দিব, সেই আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুক, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। রমজানের পরে আমাদের করণীয় চার নম্বরের করণীয় নামাজের প্রতিজ্ঞা করা, ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না, নামাজ পড়বো, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। পাঁচ নম্বরে রমজানের মধ্যে আমরা কোরআন তেলাওয়াত করেছি। রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, এজন্য আমরা কোরআন তেলাওয়াত করেছি। কিন্তু রমজান চলে গেছে মানে কোরআনটাকে আমরা গুছিয়ে রেখে দিব, হয়তো আলমারির উপরে, নয়তো ইমাম সাহেবের কাছে পাঠিয়ে দিব, দায়িত্ব ইমাম সাহেবের, ঠিক না? রমজান শেষ হয়েছে, রমজান মাস এটা কোরআন তেলাওয়াতের মাস ছিল, কিন্তু রমজান শেষ হয়েছে, এর মানে এটা নয় যে কোরআন পড়ব না। যত পড়ি ততই সওয়াব। এই কোরআনটাকে আমাদেরকে তেলাওয়াত করতে হবে, অন্তত পক্ষে এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন পড়ার চেষ্টা করব। যারা পড়তে পারে না আর যারা পারি ইনশাআল্লাহ যথা সাধ্য অনুযায়ী বেশি পড়ার চেষ্টা করব, বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি আপনি ইবাদত আজকে যে এই যে জুমার নামাজে আসার নিয়ত করেছি বা আসছি, আমি আপনি নিয়ত করছি জুমার নামাজ পড়মু, যত বাধাই থাকুক না কেন সব বাধা ডিঙ্গিয়ে জুমার নামাজ পড়মু। জুমার নামাজ আমার পড়া হয়ে গেছে, মসজিদে আসতে পেরেছি, আমার দুনিয়ার কাজগুলাও সম্পাদন হইতেছে। এমনিভাবে আমি আপনি যদি ভাবি যে আসরের নামাজটাও পড়মু, যত বাধাই আসুক না কেন, যদি নিয়ত করি, প্রতিজ্ঞা করি আমার এই ইবাদতটা নামাজটা হবে, আমি নামাজটা পড়তে পারবো, কিন্তু দুনিয়ার কাজগুলা যে বন্ধ থাকবে এমনটা নয়, দুনিয়ার কাজও সম্পাদন হবে, এমনকি পূর্বের পূর্বের নেই আরও ভালোভাবে হবে। এজন্য ইবাদতগুলোকে আমাদেরকে ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ছয় নম্বরে আমরা যেই কাজটা করব, জিকির করব বেশি বেশি। আমরা রমজানের মধ্যে জিকির করছি, একে সত্তর জানি, জেনে বেশি বেশি জিকির আদায় করছি। এখন রমজান শেষ হয়ে গেছে, এর মানে এটা নয় যে জিকির টিকির কোনো ইবাদতই করব না, রমজানের মধ্যে আগে পরে সব গুনাহ মাফ করায় নিছি, এমনটা নয়। অবশ্যই আমাদেরকে জিকির।